কি বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছে তো? অনেককে যদি জিজ্ঞাসা করেন কেমন আছেন, বলে মোটামুটি ভালো নেই, চলে যাচ্ছে। কেন এমনি বলবেন? সব সময় বলুন ভালো আছি। কারণ আপনার ভালো না দেখা আর আপনি ভালো নেই ভাবার জন্য পৃথিবীতে অনেক মানুষ আছে। তাই নিজেকে ভালো রাখাটা যখন ভাই নিজের দায়িত্ব, তাই আমি সব সময় বলি আমি ভালো আছি। আশা রাখবেন যাদের কাছে, তাদের কথায় কষ্ট পাবেন। যাদের কাছে আশা রাখবেন না, কোনো কষ্ট পাবেন না। যেমন দেখুন, মা বাবা, স্বামী, সন্তান, এদেরকে আপনি পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসেন। এরা যখন কিছু বলে তখন হয়তো সাময়িক কষ্ট লাগে, সেটা খারাপ লাগবে। বাকি আশেপাশে পাতা পতঙ্গ যারা আছে তারা তো বলবেই, তো সেগুলো খারাপ লাগার মতো কিছু বিষয় না। তো কিছু বলতে বলতে চলে এলাম ব্লগটা নিয়ে। তো আজকে কালকে ব্লগ দিইনি, কারণ হচ্ছে এটা, কাল আমার মোবাইলে নেট কাজ করছিল না। তো এখানে আলু পটলের তরকারি বানিয়েছি, ডিমের আমলেট বানিয়েছিলাম। এটা চিংড়ি মাছ আলু পটল দিয়ে, ওটা বিনা চিংড়ি মাছ দিয়ে, বাবা চিংড়ি মাছ চলে না। এখানে করলা ভাজি বানিয়েছি, করলা খেতে আমার ভীষণ ভাল লাগে। এটা সব সবজি দিয়ে একটা ঘ্যাট মতো বানিয়েছি, এটা ডাল বানিয়েছি। এই ছিল দুপুরের লাঞ্চের মেনু। সকালটা দেখালাম না, সকালে প্লেন ঘুগনি আর রুটি বানিয়েছিলাম, ওটা দেখাবার মতো কিছু ছিল না। তো রান্না বান্না করার পরে কাজ দেখুন, এই এখানে চাদর পাততে হবে সোফাতে, এই জামা কাপড়গুলো উপরে গুছিয়ে রাখতে হবে, যেগুলো এখানে টবে আছে এগুলোকে উপরে গিয়ে মেলতে হবে, কারণ বাইরে বৃষ্টি পড়ছে। এখনও এত কাজ বাকি আছে, রান্না হয়ে গেলে কি আছে, রান্নার পরে কাজগুলো অনেক বাকি। আমার সর্দি জ্বর হয়েছিল আপনারা জানেন। এখানে পাঁপড় ভেজে রেখেছি খাওয়ার, দুপুরে খাবো বলে। তো আমার সর্দি জ্বর হয়েছে বলে ছেলেরও সর্দি সর্দি। প্রচুর গরমের জন্য ঘাড়ে গলাতে কি কি যেন বেরিয়ে গেছে, আর সেগুলো ভীষণ ব্যথা হচ্ছে। তো গলায় যে একটা মানে সুতো ছিল, বলে যে ছেলের মায়ের সুতো পরে জল মানে এমনি খেতে নেই, তো ওটা খুলে দিয়েছি ওই জন্য। আজকে টাঙ্কি পরিষ্কার করালাম, আমাদের এখানে একটা দাদা আছে রামদাস বলে, তো টাঙ্কি পরিষ্কার করালাম। টাঙ্কিটা অনেক দিন পরিষ্কার করা হয়নি, লাস্টে কেমন জল বার হচ্ছিলো দেখুন। ছেলের শরীরটা খারাপ, বিছানা আলো থালো ল্যাপটপ নিয়ে বসে আছে, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, বিছানা পরিষ্কার করব, তবে আমার শান্তি হবে। এবার ছেলের সর্দি জ্বর জ্বর, ফার্স্টে কাভারটা পেতে জলের বোতলগুলো পরিষ্কার করে ধুয়ে বেসিন পরিষ্কার করে জলের বোতলগুলোকে ফ্রিজে রাখলাম। একটা একটা করে কাজ গুছিয়ে যদি করি তাড়াতাড়ি করে হয়ে যাবে। যেহেতু রান্নাবান্না আমার কমপ্লিট আছে, সেহেতু বাইরের কাজগুলো করতে আর বেশি টাইম আমার লাগে না। এখানে যে জামা কাপড়ের ভিজা ঝুড়িটা ছিল উপরে গিয়ে সব মেলে আসলাম। এখানে শুকনা কাপড়গুলোকে উপরে ভালো করে সুন্দর করে গুছিয়ে আসলাম। এখনও কিন্তু আজ আমার স্নান সারা হয়নি। তো তারপর সোজা চলে গেলাম ছেলের রুমে। আর এই দিকে যে কাজ করছিল সে আজ আমাদের বাড়িতে খাবে, তাদের খাবার দিয়ে দিলাম তাকে ভাত, পাঁপড় ভাজা, শসা, ঘ্যাট, করলা ভাজা, পটল চিংড়ি, চাটনি, ডাল আর ডিমের আমলেট, সরি। তো বাবার আর তার খাবার। তারপরে এই রুমে বিছানা পরিষ্কার করে স্নান সারলাম।